আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন আশা করি সবাই। আমার আয়োজন দেখে আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে আমি আজকে কী ধরনের রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, বুঝতে পেরেছেন আপনারা, ঠিকই ধরেছেন। আজকে আমি গ্রিল চিকেন তৈরি করব, সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। কোরবানি ঈদ এসে গেছে, এটাও একটা গরু খাসির সাথে এটাও একটা আইটেম হতে পারে। তার জন্য নিয়ে নিলাম রাঁধুনি রেডি মিক্স তান্দুরি চিকেন মশলা নিয়েছি এক প্যাকেট, তার সাথে 3 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, সেই সাথে হাফ চামচ জিরা, ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ লবণ এবং 1 চা চামচ চিনি নিলাম। তারপর নেব 3 টেবিল চামচ রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল নিলাম 3 টেবিল চামচ, সয়া সস নিলাম 1.5 টেবিল চামচ। এরপর টক দই নিলাম 0.75 কাপ এবং লাল মরিচের গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা নিলাম হাফ কাপ। এখন এগুলো খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে চিকেনগুলিকে এর মধ্যে ম্যারিনেট করে রেখে দেব। হাতে যার যেরকম সময় আছে সেরকমভাবেই ম্যারিনেট করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু এগুলি ব্রয়লার মুরগি, কাজে এগুলি খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে। আপনি ঘন্টাখানিক রাখলেই যথেষ্ট। আপনার হাতে সময় থাকলে 2 ঘন্টা 3 ঘন্টাও রাখতে পারেন। মশলাগুলো খুব ভালোভাবে ভেতরে প্রবেশ করে যাবে তাতে করে। তার আগে ম্যারিনেট করার আগে এভাবে মাংসগুলোকে চাকু দিয়ে এঁকে নিতে হবে, খুব গভীরভাবে চিড়ে নিতে হবে যাতে মশলাগুলো একদম ভিতর পর্যন্ত প্রবেশ করতে পারে। হয়ে গেছে আমার চিকেন এঁকে নেওয়া। এবার আমি মশলা দিয়ে মেখে রাখবো খুব ভালোভাবে। খুব ভালোভাবে এপিঠ ওপিঠ করে মশলা দিয়ে মাখবো এবং প্রত্যেকটা চিড়ের ভিতরে মাংস যে এঁকে নিয়েছি তার ভিতরে যেন খুব ভালোভাবে মশলাগুলো প্রবেশ করতে পারে সেরকমভাবে আমরা আঙুল দিয়ে প্রত্যেকটা আঁকানোর মধ্যে মধ্যে আঙুল দিয়ে দিয়ে মশলাগুলো লাগানোর চেষ্টা করব। পেটের ভেতরে একটু মশলা দিতে হবে, নইলে ভিতর দিকটা কাঁচা কাঁচা টেস্ট থেকে যাবে। দুইটা মুরগি নিয়েছি আমি, 3 কেজি মাংস আছে এখানে, সেই অনুপাতেই মশলাগুলো দেয়া হয়েছে।
1 কাপ তেল নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে তার ভেতরে চিকেনটা ছাড়তে হবে। অল্প আঁচে করা যাবে না, এটা তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েই করতে হবে এবং আঁচটা মিডিয়ামের চেয়ে একটু বেশি রাখতে হবে, কারণ মাংস কুক হয়ে যাবে অল্প আঁচে করতে গেলে, কিন্তু স্মোকি ভাবটা, পোড়া পোড়া ভাবটা আসবে না। সে কারণে একটু আঁচটা মিডিয়ামের চেয়ে বেশি রাখতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটন অন করে রাখলে আমার সমস্ত ভিডিও notification পেয়ে যাবেন সবার আগে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো করবেন, লাইক দেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক দেবেন, কমেন্টস করবেন কোনো প্রশ্ন থাকলে। তেল আরও হাফ কাপ দিলাম। আর চিকেনটা ফ্রাই করার ব্যাপারে একটা বিষয় বলে রাখি বন্ধুরা, যে ভিডিও খুব বেশি লেংদি হয়ে গেলে ধৈর্য থাকবে না, দর্শকের দেখতে চায় না। সে কারণেই ভিডিওটাকে সংক্ষিপ্ত করার জন্য ফ্রাইয়ের পুরো সময়টা আমি ভিডিও করিনি, আপনাদের কিছুটা কাটছাট করে দেখিয়েছি। তবে আপনাদের বুঝে নিতে হবে যে যে সাইজের একটা চিকেন, এটা ফ্রাই করতে 15 থেকে 20 মিনিট সময় আপনাদের অবশ্যই লাগবে। সেভাবেই নিজেরা বুঝে ধীরে ধীরে ফ্রাই করে পুরোপুরিভাবে যেন কুক হয় সে বিষয়টা খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে উল্টে পাল্টে ফ্রাই করতে হবে যেন কোনো দিকেই কাঁচা না থাকে। এবং আরও একটা বিষয় আমি স্কিপ করে গেছি বন্ধুরা, সেটা হচ্ছে যে চিকেনটা ফ্রাই হয়ে যাওয়ার পরে আপনারা এই কড়াইতে দুইটা চিকেন পাশাপাশি রেখে একটা কয়লার একটা বাটিতে কয়লায় একটু ঘি দিয়ে আগুন জ্বালিয়ে দিলে যে ধোঁয়াটা হবে সেটা ফ্রাই প্যানের ঢাকনিটা দিয়ে ভেতরে বসিয়ে রাখবেন চিকেনের পাশে, তাহলে মাংসটা একটা স্মোকি ফ্লেভার পাবেন। কিন্তু সেটা আমি ধারণ করতে ভুলে গেছি। এভাবেই আরেকটু মশলা যে ম্যারিনেট করে রেখেছি মশলাগুলো, আরেকটু মশলা মাংসের ভেতরে ভেতরে দিয়ে দিচ্ছি।
এবার আরও একবার উল্টে দিতে হবে। সাইডগুলো যাতে ভালোভাবে ভাজা হয় সেটাও দেখতে হবে। মাঝে মাঝে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। মাঝে মাঝে ব্রাশ দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো হয়। প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, ঘরে তৈরি খাবার খাবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ব্রয়লার মুরগি এগুলি এখন প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে পাওয়া যায় আমাদের। সেই সাথে রেডিমিক্স মশলাও পাওয়া যায় বাজারে। এগুলো নিয়ে এসে আর আদা বাটা, রসুন বাটা এগুলি তো ঘরে থাকে রেডি সবসময়। এগুলো দিয়ে মেখে এভাবে ঘরে তৈরি করে নিজেরা ফ্যামিলির সাথে খাবেন, এনজয় করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বা হোটেলের যে খাবার এগুলো, সেগুলো এই যে তেলটা কতদিনের পুরনো তেল দিয়ে করা হয় তা তো আল্লাহই জানে, যে কারণে সবসময় স্বাস্থ্যকর হয় না খাবারগুলো। গরম তেলগুলো তুলে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে দিয়ে দিচ্ছি যাতে ভেতরে ভালোভাবে কুক হয়। শেষ মুহূর্তে একটু ঘি ব্রাশ করে দিলাম আবারও। বন্ধুরা, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ আল্লাহ হাফেজ সবাইকে।